হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মজার ঝলক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন একটি গেম নিয়ে আসছি বাচ্চাদেরকে নিয়ে। তো আজকে গেমটা শুরু করার আগে তোমাদেরকে একটু নিয়মটা একটু বলে দিচ্ছি, ঠিক আছে? প্রত্যেকের হাতে একটা করে বেলুন দিব, ঠিক আছে? বেলুনটা ফোলাবা, ফোলায়া প্রত্যেকের হাতে গিট্টিতে রাখবা। রাখার পরে যখন আমি 1 2 3 বলবো, আমরা একটা রাউন্ড করে দিব। এই রাউন্ডের যে বাইরে যাবে সে আউট। বেলুনটা কিন্তু হাতে থাকতে হবে। যার বেলুন সবার লাস্ট পর্যন্ত ভালো থাকবে সে হচ্ছে বিজয়ী। যে প্রথম হবে তার জন্য আমাদের পক্ষ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার আছে। রোমান, তোমার নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন, নেও বেলুনটা নেও। তোমার নাম?
পরশ।
পরশ। আর তোমার?
আনোয়ার।
আনোয়ার। আর তোমার?
মোহাম্মদ আরিফ হাসান।
আরিফ হাসান। আর তোমার?
নাইম।
নাইম। হ্যাঁ ঠিক আছে, তোমরা মাঝখানে আসো, আসো, এক একজন এক একজন এক এক সাইডে থাকো, ঠিক আছে? দেখা যাচ্ছে, দেখি দুইটা ফেটে গেছে, এখনো আছে, এই তিনটা ফেটে গেছে। এই এই পায়ে ফুলাইতে পারবে না, হাতে কিন্তু ফুটাইতে হবে, পাও দিলে হবে না। আর চারজন আছে। এই চারটা আউট হয়ে গেছে, তুমি বাইরে হও। এই তুমি দাগ থেকে বাইরে হও। কয়জন? পাঁচজন আছে, দেখি কে হয়। এই তুমি কিন্তু অলরেডি দাগের এক পা বাইরে চলে গেছিল। হ্যাঁ চেষ্টা করো। এখন থেকে কিন্তু এই যে এক পা কিন্তু দাগের বাইরে গেলে। হ্যাঁ চারজন। এই তুমি বাইরে হও, যারটা আউট হয়েছে বাইরে হও। এখন আছে চারজন। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক। আস্তে। এই তিনজন, এই তুমি বাইরে হও, বাইরে হও। আর তিনজন দাগের বাইরে গেলে কিন্তু আউট। দেখা যাক। এই সবাই একটা হাততালি দিবেন। আচ্ছা না না থাকুক। এই, আর দুইজন এখন। হ্যাঁ দেখা যাবে কে, দেখা যাক কে। ইয়াসিন আর কি, তোমার নাম কি? এই, তুমি পাও, তুমি পাও। হ্যাঁ ঠিক আছে, আমাদের পক্ষ থেকে তোমার জন্য একটি আকর্ষণীয় গিফট আছে। গিফটটা কই? তুমি প্রথম হইছো, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
হ্যাঁ, গিফট পেয়ে খুশি হইছো?
হ্যাঁ।
তো তুমি সবাইকে তাহলে বলে দাও আমাদের মজার ঝলক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে লাইক করে দেওয়ার জন্য এবং ফলো দেওয়ার জন্য। ধরো গিফটটা ধরো, আগে বলে দাও সবাইকে যে সবাই যাতে সাবস্ক্রাইব করে দেয়।
সবাই সাবস্ক্রাইব করে
সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব।
ঠিক আছে, ধন্যবাদ। মজার একটি গেম হবে।